পাহাড়ে আসলে আসলে খুব কষ্ট লাগে যে এই যে দূরে যে বড় পাহাড়গুলো দেখা যায় মেঘের ভিতরে, এই একটা পাহাড়ও বাংলাদেশে নাই, প্রত্যেকটা পাহাড় মায়ানমারে। আর এই নিচে যে ছোট্ট পাহাড়গুলো, এইগুলো বাংলাদেশের। এরকম সুন্দর একটা জায়গায় রাত্রে আমরা ছিলাম।
ধন্যবাদ ভাই।
পর্যাপ্ত পরিমাণে হাঁটার শক্তি না থাকলে এই জঙ্গলে আসা ঠিক হবে না।
কি নিয়ে যাচ্ছে এই যে
দাদা, এতে কি
মুরগি?
মুরগি? এইখানে এত সুন্দর ভিউ দেখতে দেখতে দাদা বলতেছে আমরা নাকি ওই দূরের ওই পাহাড়ের উঁচু থেকে হাঁটতে হাঁটতে আসছি। আমরা এখন খেমচং পাড়া থেকে ক্রিস্তংয়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখন বাজে সকাল কয়টা?
9টা।
সকাল বাজে 9টা। আমরা দেরি করে ফেলছি, আর আগে যাওয়া উচিত ছিল। আমাদের গাইড দেয় যে কই, এই আসো আসো। আচ্ছা, খেমচং পাড়ায় মাত্র 13 পরিবারের বসবাস। পাড়াটা কিন্তু যথেষ্ট সুন্দর। দাদা, আমরা এখন যাব হচ্ছে সোজা ক্রিস্তং। কয় ঘন্টা লাগবে?
3 ঘন্টা লাগবে।
3 ঘন্টা। আর আমাদের পিছনে যে পাহাড় ওইটাই রুংরাং। শিওর? এরকম সুন্দর একটা জায়গায় রাত্রে আমরা ছিলাম,
ধন্যবাদ ভাই,
কত সুন্দর।
অসংখ্য ধন্যবাদ।
ঘুম থেকে উঠে যখন চোখের সামনে এরকম একটা পাহাড় দেখি না, তখন আসলে সকালটা স্পেশাল মনে হয়। এইটুকু উঠছে অনেক কষ্ট হয়ে গেছে। আমরা ওই নিচের ওই বাড়িটায় ছিলাম। যাই হোক, এখন হাঁটতে হবে। হয়তো গাইডটা বলছে 2 ঘন্টা লাগবে, কিন্তু 2 ঘন্টায় আসলে মনে হয় না পারবো, কারণ উনি 2 ঘন্টা বললে সেটা 4-5 ঘন্টা হয়ে যায়।
ওদের
এটা হচ্ছে কাদের প্রার্থনাগার দাদা? এই জায়গায় কারা প্রার্থনা করে, ইবাদত করে কারা এই জায়গায়? হ্যাঁ, এটা কাদের? এটা এই যে বললেন যে এটা মসজিদ বা এই ধরনের কিছু, এটা কাদের, কোন সম্প্রদায়ের? রামা, এটা কি ধর্মের নাম? আচ্ছা,
আরে চেনো না, চলে যাও।
উপর দিকে যাইতে হবে, যেভাবে উঠছিলাম।
যেদিক দিয়ে আসছি সেদিক দিয়ে যাইতে হবে। আরে বাবা, এই জায়গা দিয়ে রাত্রে গেছি, অন্ধকারে তো অনেক ভয়ঙ্কর জিনিস দেখি নাই।
ডান রাস্তা যাবে, ডান ডান দিকে।
এই ডান দিকে পাড়া থেকে উঠে আমরা আসছিলাম এই রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে আসছি না, এখন যাচ্ছি ডান দিকে।
আমরা ক্রিস্তংয়ে যাওয়ার জন্য 10 মিনিট হাঁটলাম।
তা তুমি বোতলটা ধারে বাঁধাবা?
প্রথম 10 মিনিটে কালকের 1 ঘন্টার কষ্ট হয়ে গেছে।
ভাই কি একই কথা
ভাই কালকে তো সারাদিন হাঁটছি, কিন্তু আজকে ফার্স্ট টাইম হাঁটা শুরু করছি, এখনই ক্লান্ত।
তুমি আগে যাবে?
দাদা? পুরো রাস্তায় কি এরকম?
হ্যাঁ, আমার কাছে একটা, আমি কিছু সময় নিই সময় হয়ে গেছে বাবু।
এরকম জঙ্গলের ভিতর দিয়ে হাঁটতেছিল, প্রকৃতি সুন্দর, এই জন্য এতটা কষ্ট করতে পারতেছি। তাহলে মনে হয় না যে এতটা কষ্ট করতে পারতাম। কত উপরে উঠে গেছে ওরা। দাদা পুরো রাস্তায় কিরকম উপরে উঠতে হবে? হ্যাঁ,
প্রচুর কষ্ট হয় ভাই। গতকালকে ঘাড়ে ব্যাগ ছিল, তাতেও এত কষ্ট হয় না যতটা আজকে কষ্ট হইতেছে।
কষ্ট হইলেও থামে থাকা যাবে না। আচ্ছা, আমাদের এখানে হাঁটতে হাঁটে উঠেই এত কষ্ট হয়। আর আমি মাঝে মাঝে ভাবি যে এই যে যে গাছগুলো কাটে, এই গাছগুলো আসলে কাটে এরা নেয় কীভাবে এখান থেকে? এটা কি সম্ভব এখান থেকে এভাবে গাছ কাটে নিয়ে যাওয়া? এই যে বড় বড় গাছগুলো, মানে 1000 1500 বছর বয়স্ক গাছ, এই গাছগুলো কাটে কত সুন্দরভাবে এগুলো ফাটছে। এখান থেকে মেবি ছোটো ছোটো তক্তা বানায়, তারপরে এসে নিয়ে যাবে। এই যে বড় বড় গাছ, এগুলো হয়তো থাকবে না, সবই আস্তে আস্তে এভাবে কেটে নিয়ে যাবে। পাহাড়ি পথ ধরে হাঁটা অনেক কষ্টকর, কিন্তু যদি বৃষ্টি হতো বা বাতাস এখানে প্রবেশ করতে পারতো তাহলে কষ্টটা আর কিছুটা কম হতো, কারণ তীব্র রোদ, রোদে গরম।
মুরগি থাকলেও বাইরে খাওয়া যেত।
মুরগি তো সব মারা গেছে।
দাদা চলো কোন দিকে? এই যে বড় বড় গাছ, এগুলো কোনো এক সময় থাকবে না আর, এভাবেই তারা কেটে কেটে নিয়ে বিক্রি করে দিবে। এই তো
হ্যাঁ, আমার তো 3 লিটারই হ্যাং হয়ে গেছে। তারপরে নদী পথ হাঁটতে হচ্ছে ভালো হবে না নাকি?
দাদা, এই ক্রিস্তং পাহাড়ের নামকরণ করা হয়েছে নাকি ক্রিস পাখি নামক এক পাখি থেকে। তং অর্থ পাহাড় আর ক্রিস হচ্ছে পাখির নাম। এভাবেই আসছে ক্রিস পাখির বনের নাম ক্রিস্তং।
বই খুলে জানিস না তুই?
ওই জায়গা থেকে উঠে আসছি, আর উপরে উঠতে হবে। উপরে ওঠা অনেক কষ্টকর। উঠছে, আবার নামতে হবে।
কষ্ট হয়ে গেছে আজকে, আমাদের গাইডলাইনের কষ্ট হয়ে গেছে, আমাদের কি হবে? তবে খারাপ লাগতেছে গাইডলাইনে একটু ভালো খাবার দিতে পারিনি।
এ কি অবস্থা!
রাস্তা কি খারাপ হয়? রাস্তা নাকি রাস্তা বানায় নাকি?
পিছনে জায়গাটা কেমন?
এটা খায় দাদা? এটা কি? হ্যাঁ,
পাহাড়ে আসতে আসতে একটা ফলের দেখা পাইলাম।
এ ফলের নাম কি? তুরি।
খাবো?
খাইছি তো আমি, মিষ্টি লাগে,
দিদি একটা ছিঁড়ে।
মিষ্টি লাগে।
চামড়াতে ফেলে দে।
এটা কি এই গাছ থেকে হয়? জঙ্গলে কিন্তু এরকম অনেক ফল পাওয়া যায়, কিন্তু এই ফলগুলো আপনারা আসলে গাইডের অনুমতি ছাড়া খাবেন না, কারণ পাহাড়ের সব ফল খাওয়ার উপযোগী না। এগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকারকও আছে, যেগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক এগুলো আপনাদের গাইড আপনাদের বলতে পারবে। সুতরাং সুন্দর ফল দেখলেই খেয়ে ফেলা যাবে না। ওয়াও, বন আসলে ভয়ঙ্কর সুন্দর, বর্ণনাতীত সুন্দর। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে আসলে যে কষ্ট হয় এটাও বর্ণনাতীত। কোন জায়গা থেকে উঠে কোথায় ওঠা লাগতেছে। আরে রুংরাং যাবো, আরো সাইমফ্রাও যাবো।
এই শরীরে কত তেল, ভিউটা দেখো মা, what a view.
অসাধারণ, মাশাআল্লাহ।
তাই না? আমাদের গাইড দাঁড়ায় আছে, খুব কষ্ট হয়ে গেছে ওর।
এক পাশে এরকম সুন্দর ভিউ আর এক পাশে এরকম বড় বড় গাছ, জঙ্গল, কত সুন্দর পাহাড় আর এই জঙ্গলের কম্বিনেশনে
সকালে দূরে এক একজনের দু দুটো ডিম মারা লাগবে।
কো খ্রিস্টানটা কই?
ওই ক্রিস্তং ওই
জায়গাটা। এইখানে এত সুন্দর ভিউ দেখতে দেখতে দাদা বলতেছে আমরা নাকি ওই দূরের ওই পাহাড়ের উঁচু থেকে হাঁটতে হাঁটতে আসছি।
আমাদের কাঙ্ক্ষিত জায়গা।
অবাক হচ্ছে এখান থেকে যে আল্লাহ, এত উপর থেকে আমরা হাঁটতে হাঁটতে আসছি। এই যে চূড়াটা দেখতে পাচ্ছেন, এইখান থেকে আমরা হাঁটতে হাঁটতে এদিক দিয়ে এদিক দিয়ে
এগুলো টাকা দিয়ে কেনা।
ভাই, মনের যে প্রশান্তি এটা বন্ধু
এদিক দিয়ে খেমচাং পাড়ায় গেছি। আল্লাহ কত পথ হাঁটাইছে, কত উপর দিয়ে হাঁটাইছে, রাত্রেবেলা তো টের পাইনি ওইখান থেকে।
ভাই আমার কাছে কল্পনার বাইরে, কোথা থেকে আসছি দেখতে।
চলো
রসি টানা যেতে পারতো।
চলে আসো, চলে আসো। আসলে কি পাহাড়ে যখন নিচে নামি না তখন খুব ভয় লাগে যে এই যে যতটা নিচে নামতেছি সামনে হয়তো ঠিক ততটা বা তার থেকেও বেশি উপরে ওঠা লাগবে।
এই যে না, মানে আমার গাড্ডায় গাড্ডায় যাতে চাপ না খায়।
দেখেন এই যে নিচে নামতেছি, এরপরে হয়তো এর দ্বিগুণ উপরে ওঠা লাগবে সামনে গিয়ে। চলেন সামনের দিকে যাওয়া যাক, দেখি সামনের জঙ্গল না জানি কত সুন্দর। জঙ্গলের প্রত্যেকটা ভাঁজই সুন্দর, ডানে তাকালে সুন্দর, বামে তাকালে সুন্দর, সুন্দরের কোনো শেষ নাই। ক্রিস্তংয়ের জঙ্গল কিন্তু ধনেশ পাখির জন্য পরিচিত। এদিকে আগে প্রচুর ধনেশ পাখির বসবাস ছিল, এখন নাই, যদিও এগুলো বিলুপ্ত প্রায়, হয়তো দু একটা আছে।
না না, শুধু একটা ধন পাখি।
যারা বিকেলে আসে তারা নাকি দেখতে পারে, যদি ভাগ্য থাকে আর কি। এ হচ্ছে টাইগার জোক।
বাবু তো টাল হয়ে গেছে।
আপনারা এখানে আসলে কিন্তু এরকম হিউজ পরিমাণ টাইগার জোকের সাথে আপনাদের সাক্ষাৎ হবে। এগুলো কিন্তু আসলে মানুষ খুঁজে ফাঁকা জায়গায় দেখেন, মানুষের ঘ্রাণ পাইলেই কি বড় হয়ে আগায় আসে ধরার জন্য।
আপনারা ক্রিস্তং যাওয়ার সময় সতর্ক থাকবেন, কারণ এই টাইগার জোকে ধরলে কিন্তু অনেক বেশি রক্ত খেয়ে নেয়। হাঁটতে হাঁটতে আমরা এমন একটা জায়গায় আসছি, মানে ভয়ঙ্কর সুন্দর। আপনার ক্যামেরা হয়তো গাছের বাইরে কিছু দেখা যাবে না, এই জায়গাটা যদি দেখেন পুরো খাড়া, একদম নিচের দিকে, মানে চোখ নিচ পর্যন্ত যায় না, এতটা খাড়া জায়গা। আর এখানে জঙ্গলের গাছগুলো কত বড় বড়, কত বছর বয়স্ক গাছ, অনেক সুন্দর, অনেক সুন্দর। পাহাড়ে কিন্তু এই ডুরি ফুলগুলো প্রচুর পরিমাণে দেখা যায়। ক্রিস্তং পাহাড়ে এসে এখন পর্যন্ত দেখা সবচেয়ে বড় গাছগুলোর ভিতরে অন্যতম হচ্ছে এটা। এত পরিমাণ রাউন্ড ট্রেল, বাবা।
কি নিয়ে যাচ্ছে এই যে?
দাদা এতে কি মুরগি? এনারা কিন্তু অনেক দূর দূরান্ত থেকে এই মুরগিগুলো নিয়ে আসে। একটু দাম বেশি হলেও এত দূরে এসে যে মুরগি পাওয়া যায় এটাই অনেক কিছু। ক্রিস্তং সামিটের সময় আপনারা অবশ্যই পর্যাপ্ত পরিমাণের পানি এবং স্যালাইন নিয়ে আসবেন, কারণ এই জঙ্গল হাঁটার সময় প্রচুর গরম, এখানে অনেক ঘাম ঝরে। স্যালাইন খেলে আপনারা শারীরিকভাবে আসলে একটু এনার্জি বেশি পাবেন হাঁটার জন্য। তবে এনার্জি মূলত এই সৌন্দর্যের ভিতরে নিহিত। এখানকার এনার্জি, এই সৌন্দর্য দেখলেই এনার্জি ফিরে আসে। তারপরও শরীর থেকে যে ঘাম ঝরে সেটার জন্য হলেও স্যালাইন খাওয়া দরকার।
ধনেশ পাখির জঙ্গলে আমরা সবাই রেস্ট নিচ্ছি আর অপেক্ষায় আছি কখন জানি ধনেশ পাখি দেখতে পাই, কিন্তু দেখতে পাওয়ার সম্ভাবনা নাই, কারণ এখানে মূলত অনেক আগে ধনেশ পাখির আবাসস্থল ছিল। মানুষ এগুলো শিকার করতে করতে এখন আর সাধারণত দেখা যায় না, যদিও দুই একটা আছে, কেউ কেউ দেখতে পায়।
গণেশ পাখি খায়? হ্যাঁ।
আমরা সবাই খুব টায়ার্ড। আসলে আমরা সব সময় সমতলে হাঁটা মানুষ তো, পাহাড়ি রাস্তা হাঁটা আমাদের জন্য অনেক কষ্টসাধ্য। আমাদের যে গাইড আছে ম্যানফ্রেদা, উনি বলে যেটা 5 মিনিট লাগবে সেটা আমাদের মিনিমাম আধা ঘন্টা লাগে।
না, আমি সমুদ্র দিয়ে তো হাঁটি মাঝে মাঝে।
আর হচ্ছে উনি এখনও বলতেছে আমাদের এখান থেকে যাইতে আরও কতক্ষণ লাগবে দাদা? 20 মিনিট। উনি 20 মিনিট বলছে, তার মানে আমরা হয়তো আরও 1 ঘন্টা লাগতে পারে, কারণ ওনার 20 মিনিট আমাদের 1 ঘন্টা
না না, এখন লাগবে না।
কম না। এখন আমরা যেখানে আসছি এইখানটা একটু ঘন জঙ্গল, ডাউন ট্রেলে যাচ্ছি, তারপরে এখানে কিন্তু ঘন জঙ্গল। পর্যাপ্ত পরিমাণে হাঁটার শক্তি না থাকলে এই জঙ্গলে আসা ঠিক হবে না, কারণ এখানে অনেক গরম, গরমে হাঁটতে কষ্ট হয়। এরপরে একবার উপরে উঠতে হয়, একবার নিচে নামতে হয়, এটা কিন্তু অনেক কষ্টকর। যদি বৃষ্টি হতো বা এখানে বাতাস প্রবেশের মতো সিস্টেম থাকতো তাহলে হয়তো কষ্ট কম লাগতো। তবে এখানকার ভিউগুলো কিন্তু ভাই মারাত্মক সুন্দর।
ভাই এই যে রিস্ক আছে।
এই জায়গাটা রিস্কি, এখানে বৃষ্টি হইলে বৃষ্টির সময় সম্ভবত কোনো প্রকার ক্যামেরা চালু রাখা পসিবল হতো না। ধরেন আটকা রাখছে আমার। এইখান থেকে আবার উপরে উঠতেছে এরকম পাহাড় ঘেঁষা রাস্তা দিয়ে।
পাহাড়ের সৌন্দর্যের ব্যাপারটা হচ্ছে আপনি যত বেশি গভীরে যাবেন তত সুন্দর হয়ে পাহাড় আপনার সামনে আসবে। দেখেন এইখানটা কত সুন্দর। এতক্ষণ বড় বড় গাছের জঙ্গলের ভিতর দিয়ে আসছি, এখন বড় গাছগুলো এইদিকে নাই, কিন্তু এখানে সৌন্দর্য দেখেন।
আমরা ক্রিস্তংয়ের কাছে কিন্তু আসতে পারি নাই, মানে আমাদের ক্রিস্তং হচ্ছে ঠিক ওই যে দেখা যাচ্ছে, ও
ওই উপরে, ওই উপরে যাওয়া লাগবে।
এই উপরে
হ্যাঁ
এটার উপরে ক্রিস্তং। এখানে দেখা গেলে ক্যামেরা মনে হচ্ছে কাছেই, ওখানে যায় তার 1 ঘন্টা লাগবে।
ভাই রে ভাই, এই জায়গা থেকে নামতে হবে,
এই যে লম্বা পাহাড়টা, নিচে কিন্তু প্রচুর খাদ, এরপর হচ্ছে একেবারে সোজা উপরে।
এইখান থেকে নামতে হবে, নামার পরে আবার উঠতে হবে। ভাই রে ভাই, উঠে ওই পর্যন্ত যাইতে আসলে ক্যামেরায় মনে হচ্ছে এই যে, কিন্তু এখানে উঠতে যে কি কষ্ট হবে আর এখানে নামতে যে কি কষ্ট হবে এটা ভাষায় প্রকাশ করা যায় না।
এটা সাইডে হ্যাঁ বাবু, এই সাইডে যাক। হ্যাঁ, আমরা দুজন এই সাইডে।
পাহাড়ে আসলে আসলে খুব কষ্ট লাগে যে এই যে দূরে যে বড় পাহাড়গুলো দেখা যায় মেঘের ভিতরে, এই একটা পাহাড়ও বাংলাদেশে নাই, প্রত্যেকটা পাহাড় মায়ানমারে। আর এই নিচে যে ছোট্ট পাহাড়গুলো, এইগুলো বাংলাদেশের। দেশ যখন ভাগ করা হয়েছে, পাহাড়গুলো যখন ভাগ করা হয়েছে, তখন বাংলাদেশের উপরে এত বড় বৈষম্য হয়েছে, এই পাহাড়গুলো দেখলেই বোঝা যায় যে কত বেশি বৈষম্য হয়েছে আমাদের উপরে।
ফলটা সুন্দর লাগে, কাঁচা
এটা এই ফুল খাওয়া যাবে তো, কাঁচা সমস্যা না।
কাঁচা।
এখন এরকম খাড়া ঢাল বেয়ে নামতে হচ্ছে। ভাই রে ভাই, এইখান থেকে বোঝা যায় আমরা কতটা নিচে নামবো, আবার ওই পাহাড়ে উঠতে হবে। আপনারা আসার সময় আসলে একটু বেশি রেস্ট নিয়ে আসার জন্য চেষ্টা করবেন, যদি সম্ভব হয় তাহলে আপনারা হচ্ছে একদিন খেমচংপাড়ায় থাকবেন, সারাদিন ওইখানেই থাকবেন, রেস্ট করবেন, পরের দিন আপনারা ক্রিস্তংয়ে আসবেন। এটা আপনাদের জন্য ভালো হবে। বিশেষ করে যদি নতুন কেউ এসে থাকে তাদের জন্য এটা সব থেকে ভালো হবে যে আপনি একদিন খেমচংপাড়ায় স্টে করেন, তারপরে হচ্ছে আপনি সময় নিয়ে ক্রিস্তংয়ে আসেন। কারণ আপনি যে অনেক বড় বড় পাহাড়গুলো পাড়ি দিয়ে তারপরে হচ্ছে আপনি যে এসে পৌঁছান খেমচং পাড়া, এতে কিন্তু আপনার যে কষ্ট হয়, এই কষ্টটা আপনার ওই এক রাত বিশ্রামে কষ্টটা আসলে শরীর থেকে যায় না। পরবর্তীতে আপনি যখন হাঁটা শুরু করবেন, হাঁটা শুরু করা মাত্রই আপনার মনে হবে যে গতকাল যে কষ্ট ধারাবাহিকভাবে করতেছিলেন সেই ধারাবাহিকতা ফিরে আসছে আপনার সামনে, আপনি সেম কষ্টটা হচ্ছে।
কলা কটা পা খাইতে দিলে ভালো লাগতো রে। হ্যাঁ,
সুতরাং চেষ্টা করবেন একদিন খেমচং পাড়া থাকার জন্য।
কেন যায়?
একটা গেট হলে আর কি শেষ, ওর নিচে দিয়ে হাডুডু খেলা যাবে।
হয়তো আমাদের গন্তব্যের খুব কাছে চলে আসছি আমরা, খাড়া ঢাল বেয়ে নিচে নেমে আসছি, এই সাবধানে। এখন হয়তো সামনে যে উপরে উঠতে হবে, উপরে উঠলেই হয়তো আমরা সেই ক্রিস্তংয়ের ফাইনাল যে চূড়া সামিট করার উদ্দেশ্যে আসছি সেখানে পৌঁছাবো ইনশাল্লাহ। দাদা কোন দিকে? এ দিক দিয়ে কোন দিক যাবো? আমাদের গাইড বললো 5 মিনিট লাগবে, আপনার এখন 20 মিনিট উঠতেই থাকতে হবে এক ভাব। এ কি জায়গা, এই জায়গাটা তো অনেক ভয়াবহ। কি ভাই কেমন লাগলো?
ভাই ভালো লাগতেছে, কিন্তু অনেক কষ্ট।
কষ্ট হইলেও চলে আসছি কাছাকাছি, ফিরে যাওয়া যাবে না।
এখনো 1 ঘন্টা ভাই।
1 ঘন্টা গাইডের 5 মিনিট মানে এমনিতেই 1 ঘন্টা আমরা জানি।
না না, আর রাস্তা আছে 20 মিনিট।
কি আপনি কি 1 ঘন্টা?
10 মিনিট ধরে আমরা নামতেছি।
না না, 1 ঘন্টা হবে, 1 ঘন্টা।
আপনাদের কারো কথাই এখন বিশ্বাস হচ্ছে না।
না না ভাই, 1 ঘন্টা 20 মিনিট না, 1 ঘন্টাই।
এই গাছটা শুধু হাজার বছর না, কয়েক হাজার বছর বয়স হবে এই গাছটার। আমরা চূড়ার খুব কাছাকাছি চলে আসছি মেবি, আর হয়তো 10-15 মিনিট লাগতে পারে। আমাদের গাইড আসলে কি হিসাব করে 5 মিনিট বলে আমি বুঝি না। এখানে বলছে 5 মিনিট লাগতে পারে, আমরা তো আধা ঘন্টার মতো হেঁটে ফেললাম, এখনও মাত্র নাকি চূড়ার কাছাকাছি, আর অনেক সময় লাগবে পৌঁছাইতে। দেখেন কত সুন্দর, কিন্তু ভয়াবহ বটে, এখান থেকে হাঁটতে কত কষ্ট।
এখানে এসে এই বেড়া দেওয়া দেখে আমাদের টুরমেটরা এদিকে হাঁটা শুরু করছিল, কিন্তু মূলত এটা পাড়ি দিতে হবে। ভাই ক্যামেরাটা ধরেন, ভিডিও চালু। আসলে পাহাড়ে ওঠা এমনিতেই কষ্ট, তার উপরে আবার এরকম ই দেওয়া, এটা ওঠা আরো কষ্ট। ফাইনালি আমরা ক্রিস্তং পাহাড়ের চূড়ায় চলে আসছি। কষ্ট হয়ে গেছে অনেক বেশি। আর এই যে এই গাছটা পাড়ি দিলে সামনেই ক্রিস্তংয়ের মেইন গন্তব্য যেটা সামিট পয়েন্ট, সেটা এইটাই হচ্ছে ক্রিস্তংয়ের মূল সামিট পয়েন্ট।
ওইটাই দিবি নিচে, আর ওই নিচে কিন্তু দরকার নেই।
আমরা আছি ক্রিস্তং পাহাড়ে।
ওইখানে পুরো হচ্ছে লেভেলিং করে দিচ্ছে, ফুল লেভেলিং।
ক্রিস্তং পাহাড়ে যারা আসে সামিট করতে তারা সবাই এরকম বোতলের ভিতরে নাম লিখে রেখে যায়।
এবং এইখানে যে অবস্থা,
এখানে এরা সাইনবোর্ড দিয়ে গেছে, 17/5/2025 তারিখে আসছিল।
বোতলের দিকে যাতে এটা নষ্ট না হয়।
দেখেন এখানেও ওই যে বোতলের ভিতরে নাম লিখে দিয়ে গেছে কেউ একজন, এটা খুললাম না। ক্রিস্তং সামিট, এটা হচ্ছে কি বিশ্বারোহী প্রথম, তারিখ 10 জুন, মানে আজকে আসছে, সময় 10টা 50 মিনিট সকাল। তারপরে এদের যে কজন আসছে সবার নাম লিখছে, আমরাও আমাদের নাম লিখতেছি, নাম লিখে আমরাও রাখবো। দাদা নাম লেখার কাগজের ব্যবস্থা হলো? এখন ই করি, এই জায়গায় আমাদের চারজনের নাম লিখতে ওই সোহানের কাছে দিলেও লিখে দেবে।
মন লাগে না।